হানিমুন থেকে আসার পরের দিন ওর ফোনে একটা ভিডিও এলো, তার সাথে এলো একটা মেসেজ, যাতে লেখা ছিল 5 লক্ষ টাকা দিতে হবে, না হলে ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেব। মেয়েটির নাম মিমি আর ছেলেটির নাম রাজা। মিমি এবং রাজা দুজনেই একই অফিসে কাজ করত। মিমি যেহেতু উঁচু পোস্টে ছিল, তাই রাজা ওকে ম্যাডাম বলে ডাকত। মিমি ছিল দেখতে খুবই মিষ্টি, তাই অনেকেরই নজর ছিল ওর দিকে। মিমির অফিসের বস বিবাহিত, তাও একদিন মিমিকে প্রপোজ করে। মিমির বাড়ি থেকে বিয়ের জন্য খুব চাপ দিচ্ছিল ওকে, কিন্তু মিমির কোনো পাত্রকে ওর পছন্দ হচ্ছিল না। তারপর মিমির একটু একটু করে রাজাকে পছন্দ হতে থাকে। মিমি রাজাকে কিছু না জানিয়ে ওর বাবাকে গিয়ে বলল, আমি একজনকে মনে মনে পছন্দ করি, সে আমাদের অফিসে কাজ করে। পরের দিন সকালে মিমির বাবা মিমির কাছ থেকে ঠিকানা নিয়ে রাজাদের বাড়িতে যায়। গিয়ে রাজার বাবার সাথে সব কিছু নিয়ে আলোচনা করে। তখন রাজার বাবা জানায়, ছেলের সাথে কথা বলে আপনাকে জানাবো। রাজাও মিমিকে মনে মনে পছন্দ করত, সেটা মিমি জানতো না। রাজাকে বিয়ের কথা বলতেই সে রাজি হয়ে যায়। কিছুদিন পর একটা ভালো দিন দেখে ওদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পরে ওরা ঠিক করে হানিমুনে দীঘায় যাবে, কারণ মিমির প্রিয় জায়গা ছিল সমুদ্র আর সমুদ্রের ঢেউ। তারপর ওরা দীঘায় গিয়ে হোটেলের রুম ভাড়া নেয়। তারপর সমুদ্রে স্নান করার পর মিমি উঠে আসছে, এমন সময় রাজা মিমিকে বলল, আজ তোমাকে খুব সুন্দর লাগছে, কারোর নজর না লেগে যায়। মিমি বলল, সুন্দরী বউ তোমার, আগলে রাখার দায়িত্ব তো তোমারই। ওরা দুজন খুব খুশি আর দীঘায় গিয়ে ওরা খুব মজাও করেছে। সারাদিন ঘোরাঘুরি করার পরে রাতের খাবার খেয়ে ওরা শুয়ে পড়ে। মাঝরাতে রাজা মিমিকে বলে, আমরা কি এখানে ঘুমোতে এসেছি? তারপরে রাজা মিমিকে অনেক আদর করলো, অনেক ভালোবাসা দিল। ওরা বুঝতে পারেনি এটাই ওদের জীবনের সর্বনাশের কারণ হয়ে দাঁড়াবে। পরের দিন সকালবেলা ওরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। সেদিন রাতে রাজার ফোনে একটা ভিডিও এলো। ভিডিওটা ছিল ওদের হোটেলের সেই রাতের। কেউ একটা ওদের অন্তরঙ্গের মুহূর্তের সব ভিডিও করে পাঠিয়েছে। তার সাথে একটা মেসেজ, 5 লক্ষ টাকা না দিলে ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেবে। ওরা দুজনে কাউকে কিছু বলতে পারছিল না, কিন্তু দুজনেই খুব চিন্তার মধ্যে ছিল। মিমি রাজাকে বলল, চলো আমরা পুলিশে জানাই। কিন্তু মান সম্মানের ভয় পেয়ে রাজা মিমিকে বারণ করলো। কিছুক্ষণ ভাবার পর ওরা দুজন মিলে পুলিশের কাছে গেল। সেখানে গিয়ে সেদিন রাতের সব ঘটনা পুলিশকে জানায়। তার দুদিন পরে দোষীরা ধরা পড়ে এবং শাস্তি পায়। সেদিন যদি মান সম্মানের ভয়ে ওরা দুজন পুলিশের কাছে না যেত, তাহলে হয়তো আজ ওরা সমাজের কাছে মুখ দেখাতে পারতো না, কারণ টাকাটা পাওয়ার পর ওদের লোভ আরও বেড়ে যেত। সমাজে এখনও কিছু লোক আছে যারা এসব নোংরা কাজ করে বেড়ায়। যদি এমন ঘটনা কখনো ঘটে আপনার সাথে, ভয়ে চুপ করে থাকবেন না, পুলিশের সাহায্য নেবেন, তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।